High blood pressure অর্থাৎ উচ্চ রক্তচাপ হলো এমন একটি রোগ যার 50% ক্ষেত্রে কোনো সিমটমই থাকে না, অর্থাৎ আপনি জানতেই পারবেন না যে আপনার high blood pressure রয়েছে। যখন আপনি এটি কোনোভাবে জানতে পারেন অথবা এমন কিছু শারীরিক সমস্যা যেমন হাত পা ঝিমঝিম করা, রাতে ঘুম ঠিকমতো না হওয়া, মাথা ঘোরা, এ সমস্ত শারীরিক সমস্যা নিয়ে যখন আপনি আপনার নিজের blood pressure চেক করান তখন আপনি পান যে আপনার blood pressure হাই রয়েছে। প্রতিটি মানুষেরই এটা জানা খুবই দরকারি যে মানুষের নর্মাল blood pressure কত হয়ে থাকে। আমরা হয়তো শুনে থাকবো অথবা জানি যে মানুষের নর্মাল blood pressure 120/80, এটা হলো মানুষের নর্মাল blood pressure. এর থেকে বেশিও হয়ে থাকে, এর থেকে কমও হয়ে থাকে। এর দ্বারা আমরা নির্ণয় করে থাকি মানুষের blood pressure কম আছে না বেশি আছে। সাধারণভাবে যখন মানুষের blood pressure 100/60-এর নিচে আসে তখন আমরা তাকে low blood pressure বলি। আবার যখন মানুষের blood pressure 100/80 এর উপরে ওঠে তখন আমরা তাকে high blood pressure বলি। এই হাই ব্লাড প্রেশারকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে এলিভেটেড হাইপারটেনশন, দ্বিতীয়টি স্টেজ 1 হাইপারটেনশন এবং তৃতীয়টি হলো স্টেজ 2 হাইপারটেনশন। এবার এলিভেটেড হাইপারটেনশন কাকে বলে? যখন আপনার ওপরের বিপি অর্থাৎ সিস্টোলিক blood pressure 120 থেকে 129 এর মধ্যে থাকে এবং নিচের blood pressure, যাকে আমরা ডায়াস্টোলিক blood pressure বলি, সেটা 80 এর নিচে থাকে। এই অবস্থাকে আমরা এলিভেটেড হাইপারটেনশন বলি। স্টেজ 1 হাইপারটেনশন। স্টেজ 1 হাইপারটেনশনের ক্ষেত্রে আপনাদের উপরের বিপি, যাকে আমরা সিস্টোলিক blood pressure বলি, সেটা 130 থেকে 139 মিলিমিটার অফ মার্কিউরিসের মধ্যে থাকে এবং নিচের বিপি 80 to 89 এর মধ্যে থাকে। খুব বেশি সম্ভাবনা থাকে যে এই অবস্থায় ডাক্তারবাবুরা আপনার জন্য হাই ব্লাড প্রেশারের মেডিসিন প্রেসক্রাইব করতে পারে। স্টেজ 2 হাইপারটেনশনের ক্ষেত্রে উপরের বিপি অর্থাৎ সিস্টোলিক blood pressure 140 এর উপরে থাকতে শুরু করে এবং নিচের বিপি অর্থাৎ ডায়াস্টোলিক blood pressure 90 এর উপরে থাকতে শুরু করে। যদি আপনার উচ্চ রক্তচাপ থাকে সেক্ষেত্রে আপনার ওষুধের প্রয়োজন আছে কিনা তা নির্ভর করে প্রত্যেক আলাদা আলাদা ব্যক্তির ওপর। যেমন ধরুন কোনো ব্যক্তির হার্টের সমস্যা কিংবা প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা অথবা ডায়াবেটিস রয়েছে, তাহলে খুব বেশি সম্ভাবনা থাকে যে ডাক্তারবাবুরা তাদের জন্য উচ্চ রক্তচাপের ওষুধ খাওয়ার পরামর্শ দেন। যদি আপনার এরকম কোনো সমস্যা না থাকে তাহলে ডাক্তারবাবুরা অনেক সময় আপনাকে নিজের শরীরের ওজন কমানো, নিয়মিত শরীরচর্চা করা অর্থাৎ আপনার লাইফস্টাইল পরিবর্তনের পরামর্শ দিয়ে থাকেন।
নমস্কার, ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন।